জ্বর সর্দি আসবে, আমার গাড়ের এই যে এইগুলাতে ব্যথা আসতেছে, যে বৃষ্টিতে ভিজলে একটা জ্বর অনুভবটা হয়, আমার বৃষ্টিতে ভিজলে সমস্যা হয়, তবে আজকে ওই সমস্যাটা হবে। বাড়িতে যাই যাই কিছু বকাঝকা শুনি আম্মুর কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
আমি কিছু কয়ে দিই, ক্যামেরা দাঁড়ো মারি আঙুল মাইরে কয়ে দিই।
হ্যাঁ, এবার ডাক, আমি জুম করে এলাম। হ্যাঁ ডাক তুন। আমরা যে প্ল্যান রইব শোন, আশা আমি তোর আমি যে পানির মধ্যে যে শুটিং রইব, শুটিং রইলে তোর এন থেকে ওই কি করবো, লাভ দিব, ঠিক আছে? ওই লাভটা দিব, দেন তুই কি করবি, সইতে পারি মানে না সই দেয়া করবি, তার পিছন দিয়ে ঢুকায় সই দিয়া সর গেছে গা, সর গেছে গা।
কিন্তু
আরে সমস্যা না, বাতাসটা ওইদিকে নৌকা লয়ে যাবে ওইদিকে, সমস্যা থেকে। তো আমরা আজকে যে শুটিংটা করবো, এই যে শুনেন, আপনি এই জায়গায় পড়ে যাবেন গা, শাহিনে কি করবো, সদ্য আপনার পিছন দিয়ে প্যান্টের ভিতরে ঢুকাইয়া আপনার টাইনা লয়ে আইবো। এছাড়া কিন্তু আপনার না, শাহিন আপনার সদ্য টানবো আর আপনি খালি ওইদিক যাবেন হাতরায়া। এরকম ভাবে আমরা কিন্তু রিয়েলটাই বুঝাবো যে আপনি মরে গেছেন, তা আপনার টাইনা আনতেছে, কিন্তু আপনার এমন মনে হয়তো শয়তান আপনার বর করছে, এই জন্য আপনি আইতাছেন না, ঠিক আছে? আপনি খালি ওইদিক যাইতে আছেন, কিন্তু নিজে যে আপনি আর্ধেয়া করতেছেন এটা পাবলিকে বুঝবে না। আমরা এরকম ভাবে শুটিংটা করবো। শাহিন তুই কি প্রস্তুত আছিস না? হ্যাঁ, তা আপনি একটা লাভ দেন আর শাহিন এনে লাভ দিয়ে পড়বো, দুইজনে দুই লাভ দেয়া করবো। Shahin ready? 1 2 3 গো যাই। সৌন্দর্য আরেক নাম হলো এই কালবৈশাখী ঝড়। এখানে আসবেন, আপনার মন যতই খারাপ থাকুক না কেন, এখানে আসলে কিন্তু মন ভালো হয়ে যাবে, এটা 100% গ্যারেন্টি। আর এত সুন্দর জায়গা আসলে তো সবারই ভালো লাগবে কম বেশি। তো আমাদের সময় কাটানোর জন্য সময় কাটতেছিল না, তাই পানির মাধ্যমে আসলাম, পানির মধ্যে ঘুরতেছি আমরা। ওইদিকে হলো বাড়ি, কিন্তু ওইদিক দিয়ে বৃষ্টি আসছে দেখে আমরা তাড়াতাড়ি মুখ করতেছি বাড়ির দিকে। আর এদিকে যে দুজন অলরেডি ভিজে গেছে, আমার কাছে ছাতি, আমার পা ভিজে আছে কিন্তু বডি ভিজে নাই ছাতির কারণে। আমি অলরেডি আমার কাছে মোবাইল ডিভাইস সব আমার কাছে। দেন বৃষ্টি আসতেছে, এই জন্য তাড়াতাড়ি করে বাড়ির দিকে চলে যাচ্ছি। আজকে ঘুরতে আসলাম কিন্তু ভালো করে ঘুরতে পারলাম না।
মামা নৌকা সাইডে পানি
হ্যাঁ না মামা দরকার নাই, এভাবে তোলা দরকার নাই, অনেক ভয় লাগে বেড়া।
তো বৃষ্টিতে ভিজা ভিজা ঘোরাফেরা করতেছি, ভালোই লাগতেছে। কিছু মাছও চুরি করা লাগবো। এই যে পানি, বৃষ্টিতে পানি প্রচুর পানি, তো এই যে পানি পালাইতেছি। তো এখন দেখি আশেপাশে কোনো লোকও নাই, ঠিক আছে?
হাওরটা পুরা কিন্তু ফাঁকা আছে, হাওরের ভিউটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ পুরা ফাঁকা। এই যে আচ্ছা,
তো আমরা এখন দিয়ে মাছ টাছ তো কিছু চুরি করতে হবে, যেহেতু লোকজন নাই আশেপাশে।
এই যে মনে করো এটা হচ্ছে একটা কেল, ঠিক আছে? এটা তো জাল আছে, ইয়াটা বাড়ি দো, তোর বাড়ি দো। হ্যাঁ আছে, বাড়ি দো, যাও সামনে যাও।
নাই না বন্ধু।
তো আপনারা চাইলেই মনে করেন সুযোগে ছাড় দেও, ছাড় দিছ।
হ্যাঁ রেকর্ড চলতেছে তো।
তো আপনারা চাইলেই যদি ফ্রি টাইমে থাকেন
কি করছে রে, কি চাই না ভাই, আপনার লোক লয়ে যাচ্ছে, ড্র করতেছে রে। তুই যে আপনার বাল দিতেছ, লয়ে নি মরি আজকে। মু আমার অ্যান্ড্রয়েডটা লয়ে যাচ্ছে, আই রে।
আপনারা চাইলে যদি ফ্রি টাইম পান, কখনো কোনো সময় যদি ফ্রি টাইম থাকে আপনাদের হাতে,
সেই বেড়া তুই নৌকা ডুবে যাবো রে, সাইনিয়া নৌকা ডুবে যাবো ভাই, আল্লাহ রে।
আল্লাহ
এ আমার সাথে ওটা নৌকার মধ্যে মাঝে মাঝে
এই যে একটা বিচ্ছু মাছ, ছোট একটা মাছ, খুব দামি একটা মাছ, শহরে গেলে এই মাছের দাম অনেক। তাকে ইউরোতে, হ্যাঁ ইউরোতে হিসাব করা হয়, বাংলা টাকা বলে।
হ্যাঁ এটা একবার পিওর মাছ। এটা করা যায় কি জানো, আরেকটা নৌকা নিয়া সাথে এটাতে ফাইজলামি করলে সুন্দর হইতো। নৌকা দুইটা লাগবে বেড়া,
আচ্ছা স্টার্ট দেও।
স্টার্ট দেওয়া আছে, সব রেকর্ড হইতাছে, সব রেকর্ড হইতাছে।
তো আপনারা আছেন অনেকে গ্রামে বসবাস করেন, গ্রামে বসবাস করলে আপনারা কি হাতে ফ্রি সময় থাকলে আপনারা এরকম জায়গায় ঘুরতে আসেন না? মূলত
এই ভাই, এই ভাই, সাইনিয়া, এই মেয়ে তো ডুবে রে নৌকা। সাইনিয়া মোবাইলটা ভালো হবে রে ভাই, তুই এদিকে আর কইস না, তুই শুধু যাইতে থাক।
কিতা কথা কই আমি এত বেয়ারি লাগে দিতে
কোন কথা ভারী তা না, ওই যে বান দিতে।
ভয় লাগবে ওরে।
আরে মোবাইল টোবাইল বললে সমস্যা না, নষ্ট হয়ে গেলে এমনি টিয়া পয়সা নাই হাতে।
আমি আইফোনে চিন্তা করতেছি না, বুঝছা? আইফোন হলে সমস্যা হতো না,
আর বড় অ্যান্ড্রয়েড গুলো আমার নষ্ট হবে ওটা।
তো সমস্যা হইব।
নষ্ট হয়ে যাবে। তো চাইলেও আপনারা, আপনাদের যদি এরকম জায়গায় ঘোরার ইচ্ছা থাকে তো আপনারা চাইলেও ফ্রি টাইমে বা সপ্তাহে একদিন এরকম মনোমুগ্ধকর পরিবেশে ঘুরতে পারেন। এই যে যেমন আমরা আসছিলাম বৃষ্টিতে, বৃষ্টি আমরা জানতাম না যে এরকম বৃষ্টি শুরু হবে, আমরা আসছিলাম যে ঘোরাফেরা করবো, কয়েকটা ছবি উঠাবো বা জাল টাল আছে মানুষের, তো জালের মধ্যে মাছ থাকে, বড় বড় মাছ, মাছ উঠাবো, কিন্তু বৃষ্টি নামে পড়ছে। আমরা এখন মূলত মাছ তোলার যে আমরা আনন্দটা করার ইচ্ছা ছিল, এটা থেকে এখন বৃষ্টিতে ভিজতেছি, এই আনন্দটা আরো বেশি। তো আপনারা চাইলে অনেকে আছেন গ্রামে যারা বসবাস করেন, গ্রামের মানুষ অনেকে আছে, যেমন আমি নিজে গ্রামের ছেলে, তো এরকম একটা পরিবেশ পানি আসছে থেকে আমি কোনোদিন হাওরে আসি নাই, আজকে ফার্স্ট আসলাম, কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি গ্রামের ছেলে হিসেবে অনেক ভালো লাগতেছে। গ্রামের ইয়া শহরের
গ্রামের পরিবেশটা সত্যি মনোমুগ্ধ করে, এমনি কইলে দেন
শহরের মানুষ কইতাম চাইছিলাম যে শহরের মানুষ তো আরো খুশি হবে এরকম পরিবেশ দেখ।
তো গ্রামের
এই যে পাখি দিয়ে এটা উঠাও,
এই যে সামনে দুইটা
জোরে না চিল্লায় কইলে বেল লাগে, মাইক্রোফোন না থাকতো ঠিক না।
নৌকার মধ্যে বসে থাকতে ভিডিও করতে তো ভালো লাগে, আমি খালি ভিডিও করতে দেখতে না।
বোঝা যাবে না তো, বোঝা যাবে না
তোমারে পাইলাম না আমি, ভিডিও করতাম না, কইছিলাম গানটা গাইলাম, ভুল গানটা গাইলাম।
মধ্যে কইটা মারে বুঝছো?
এমনি।